আসসালামু আলাইকুম। HSC 23 ব্যাচের আমাদের যে অ্যাডমিশন যোদ্ধারা আছো, তোমরা যারা বিভিন্ন ভার্সিটিতে চান্স পেয়েছো বা যারা এখনো পাও নাই বা যারা নতুন কোনো সন্ধানে আছো বিশ্ববিদ্যালয়ের, তোমাদের পরিস্থিতিটা খুবই বাজে একটা পরিস্থিতি যাচ্ছে। কারণ দেশের একটা যে পরিস্থিতি, পড়ালেখা হচ্ছে না, প্লাস পরীক্ষা হচ্ছে না, বা সামনে যে আমাদের কৃষি গুচ্ছ পরীক্ষা আছে সেটারও ডেট পাচ্ছে না। মানে সরাসরি যদি বলতে চাই, তোমরা একটা গন্তব্যহীন অবস্থায় আছো। সো অনেকের মনে অনেক উৎকণ্ঠা যে এই মুহূর্তে আমার কি করণীয়। আর স্বভাবতই এত দীর্ঘ সময় ধরে কখনোই অ্যাডমিশনের প্রস্তুতিটা নেওয়া যায় না। অ্যাডমিশনের প্রস্তুতি আমরা জানি খুবই টাফ, আর সবাই কি পরিমাণ যে মানসিক পরিস্থিতির মধ্যে দিয়েও যাচ্ছ সেটাও আমরা বুঝতে পারছি, কারণ দীর্ঘদিন ধরে আমরা তোমাদের নিয়ে কাজ করে আসছি। তোমাদের বড় ভাইরাও যারা সেকেন্ড টাইমার ছিল, সো ওদের যে মানসিক অবস্থা কি ছিল তা আমরা বুঝতে পারি। সো সব মিলেই একটা হযবরল অবস্থা। সো এই মুহূর্তে তোমরা কি করতে পারো, বা তোমাদের পাশে আমরা কিভাবে দাঁড়াইতে পারি, বা তোমাদেরকে কিভাবে আবার পড়ালেখার টেবিলে ফিরিয়ে নেওয়া যায়, বা কিভাবে সুশৃঙ্খলভাবে তোমার প্রস্তুতিটা শেষ পর্যন্ত নেওয়া যায়, বা তোমাকে একটা যে তোমার ড্রিম, যে একটা বিশ্ববিদ্যালয় বা একটা পাবলিক বিশ্ববিদ্যালয় তোমার নামের পাশে সেইটা একটা যুক্ত করার জন্য আমাদের যে সংগ্রামটা ছিল সেটা যেন এখনও চালিয়ে যাওয়া যায়, বা তোমাকে একটা সফলতার দ্বার প্রান্তে আমরা যেন পৌঁছে দিতে পারি, সেই উদ্দেশ্যে আজকের এই গাইডলাইন। সো আজকের গাইডলাইন সেশনে আমার সাথে তোমাদের অপার ভাইয়া, অভি ভাইয়া, রাকিব ভাইয়া আছে। বাকি ভাইয়ারাও যুক্ত হইতো, বাট ভাইয়ারা একটু ব্যস্ত আছে। সো শুরুতেই অপার ভাইয়া দিয়ে শুরু করতে চাচ্ছি, তারপরে অভি দাদা তোমাদের সার্বিক কিছু বলবে, রাকিব ভাইয়াও আছে, এবং আমরা পুরোটা সময় তোমাদের যা যা করণীয় সেইগুলো নিয়ে আলোচনা করব।
আসসালামু আলাইকুম সবাইকে। তো আমাদের এই 23 ব্যাচের যারা স্টুডেন্টসরা আছো, তোমরা বেশ অনেকটা লম্বা সময় ধরেই আসলে মানে গন্তব্যহীন একটা অবস্থায় আছো। তোমাদের অলরেডি কৃষি এক্সাম হয়ে যাওয়ার কথা ছিল, বাট দেশের যে পরিস্থিতি সে কারণে দেখা গিয়েছে যে এখনও কিন্তু ক্লিয়ার কোনো ইন্ডিকেশন আমরা পাইনি কখন হবে। তো এই অস্থির অবস্থাটার মধ্যে বেশিরভাগ সমস্যা যে স্টুডেন্টসরা ফেস করবা সেটা হচ্ছে যে তোমরা হয়তো আগে অনেক কিছু পড়ছো, বাট এখন কবে পরীক্ষা হবে এগুলো ভাবতে ভাবতে বা পড়াশোনাটা একটু স্লো হয়ে যাওয়াতে আগের পড়াগুলো ভুলতে থাকবা। এই জিনিসটা করা যাবে না। সর্বপ্রথম যাই হয়ে যাক, তোমাদের পড়াশোনাটা রেগুলারলি মেনটেন করতে হবে, যেন এমন না হয় যে আমি একটা জিনিস পড়ছিলাম ওইটা আবার ভুলে গেছে, আবার যখন পড়তেছি নতুন করে মনে হয়, নতুন করে যেন ওই পড়াটা না মনে হয়। সেই কারণে অবশ্যই রিভিশনের উপরে থাকতে হবে। রিভিশনের উপরে থাকলে তুমি যে সুবিধাটা পাবা সেটা হচ্ছে যে এই যে যতটুকুই তুমি আয়ত্ত রাখো, তুমি সামনে যেই পরীক্ষাটা যখনই হোক না কেন তুমি ক্লিয়ারলি একটা অ্যাডভান্টেজ পাবা। আমি বলে দিচ্ছি একটা কথা একদম স্পষ্ট করে, সেটা হচ্ছে যে বেশিরভাগ স্টুডেন্টই সামনে যেই এক্সামটাই হবে, agri যে জিএসটি এক্সামটা, সেখানে কিন্তু বেশিরভাগ স্টুডেন্টই চান্স পাবে না জাস্ট এই রেগুলারিটি মেনটেন না করার কারণে, কনসিস্টেন্ট না থাকার কারণেই চান্স পাবে না। যারা কনসিস্টেন্ট থাকবা মোরললেস, আমি এতটুকু বলতে পারি, যেহেতু একটা লম্বা উইন্ডো ধরে তোমাদের প্রিপারেশন হয়েছে, যারা একটু হইলেও কনসিস্টেন্ট থাকবা তাদেরই চান্স ইনশাল্লাহ হয়ে যাবে। এছাড়াও আমি এখন অভির কাছে চলে যাব। অভি তোমাদেরকে বলবে যে তোমাদের যে এইচএসসি স্কোর, সেই এইচএসসি স্কোর বেসিসে কি করা উচিত। একদম আমার এইচএসসি স্কোর এত, আমি কোনটা টার্গেট নিব বা আমি কি এখনই সেকেন্ড টাইম প্রিপারেশন নিব কিনা, সেই সম্পর্কে অভির কাছে চলে যাচ্ছে। অভি তোমাদের দিক নির্দেশনা দিবে।
আশা করি সবাই ভালো আছো। তো 23 ব্যাচের যারা এখন সামনে agri টার্গেট করে পড়াশোনা করতেছো, তোমরা তো বেশিরভাগই জানো যে agri ভর্তি পরীক্ষায় 100 নাম্বার হচ্ছে পরীক্ষা থেকে মানে কাউন্ট হবে, আর তোমাদের এসএসসি পরীক্ষা এবং এইচএসসি পরীক্ষার জিপিএ এর উপর 50 নাম্বার থাকবে, এবং এই জিপিএটা কিন্তু ফোর্থ সাবজেক্ট ছাড়া কাউন্ট করা হয়। মানে যাদের দুইটাতে গোল্ডেন এ প্লাস আছে তারা 50-এ 50 পাবে, আর যাদের গোল্ডেন এ প্লাস নাই, ধরো এক দুই সাবজেক্টে জিপিএ 5 না পেয়েও তো এ প্লাস মানে জিপিএ 5 পাওয়া যায়, তো গোল্ডেন এ প্লাস না থাকলেও কিন্তু কিছু স্কোর কমে যাবে। তো সেই ক্ষেত্রে যাদের জিপিএ একটু কম, দেখা যাবে যে ধরো 4.50 বা 4.75, তাদের কিন্তু মোটামুটি দেখা যাবে 5, 6, 7 নাম্বার কাটাকাটি কাটা চলে যাচ্ছে, এরকম হইতে পারে। তো তুমি যখন এই যে agri টার্গেটে পড়তেছো, যদি এরকম হয় যে আমার সাজেশন থাকবে, যদি এরকম হয় যে 5, 6 বা 7 নাম্বারের মতো কাটা, তাহলে কিন্তু আসলে মানে এগ্রিতে যেহেতু সিট জিএসটির মতো এত না, ধরো এগ্রিতে সিট আছে প্রায় 3500-এর মতো, তো জিএসটিতে সিট ছিল প্রায় 4-5 গুণ। তো জিএসটি পরীক্ষায় তোমরা যারা অ্যাটেন্ড করছো এবং দেখা গেছে যে পজিশন মোটামুটি ওই 15,000 বা 16,000 বা 20,000 ওই লেভেলের, তো তুমি যদি এখন জিপিএ আরও কম থাকে, জিএসটি তো জিপিএটাও অত ম্যাটার করে না, তো সেখানে এই agri ক্লাস্টার পরীক্ষায় যদি তোমার জিপিএ কম থাকে তাহলে কিন্তু আমার মনে হয় যে এগ্রিতে সেই ক্ষেত্রে মানে বেশি আশা রেখে তো আসলে লাভ হবে না। তো সেক্ষেত্রে দেখা যাবে যে একটা ভালো স্কোর মানে পরীক্ষা একটু ভালো করেও চান্স পাওয়ার পসিবিলিটি কিন্তু কমে যাবে। তো সেক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো যে যাদের জিপিএ একটু খারাপ, তোমরা এখন থেকেই সেকেন্ড টাইম টার্গেট করে পড়াশোনা শুরু করে দাও। যারা অলরেডি এরকম আছে যে অলরেডি ন্যাশনাল ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে গেছো, তো তোমাদের এতদিনে হয়তো এক একজনের প্ল্যান এক এক রকম হয়ে গেছে। তোমার যদি টার্গেট থাকে যে না ভাই আমি ন্যাশনাল ইউনিভার্সিটিতেই কন্টিনিউ করবো, তাহলে তো অবশ্যই ভালো, তুমি কন্টিনিউ করতে থাকো, সেক্ষেত্রে এক বছর লস দেওয়া দরকার নেই। বাট তোমার প্ল্যান যদি এমন হয়ে থাকে যে ভাই আমি ন্যাশনাল ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছি বাট আমার একজন পাবলিকিয়ান হওয়ার স্বপ্ন আছে, তো সেক্ষেত্রে অবশ্যই আমি বলবো যে সেকেন্ড টাইম যদি এখন থেকেই টার্গেট করে প্রিপারেশন নেওয়া শুরু করে দাও, তাইলে সামনের যে পরীক্ষাগুলোতে সেকেন্ড টাইম তো ঢাকা ইউনিভার্সিটি ছাড়া মোটামুটি ম্যাক্সিমামগুলোতেই সেকেন্ড টাইম পরীক্ষা দেওয়া যায়, এবং জিএসটিতেও মানে সেকেন্ড টাইম আছে। আর তুমি যদি এখন থেকে সেকেন্ড টাইম টার্গেট করে পড়ো, তাহলে কৃষি পরীক্ষাতে তুমি অ্যাটেন্ড করবাই, ওটার জন্য তো আর একটা হ্যাম্পার হচ্ছে না। মানে আমি তোমাদেরকে বলতেছি যাদের জিপিএ ভালো তোমরা সেকেন্ড মানে কৃষিকে টার্গেট করে পড়ো, আর যাদের জিপিএ একটু খারাপ তোমরা যদি সেকেন্ড টাইম টার্গেট করে এখন থেকেই পড়তে থাকো, তাহলে সেটা তো জিএসটি মানে কৃষিতে তোমার প্রিপারেশনটাকে আরও ভালো করবে, এটা তো আর হ্যাম্পার করবে না, কারণ পড়াশোনা তো সেমই। বাট আমি তোমাদেরকে বলবো যে শুধু কৃষিকেই টার্গেট না করে, যে কৃষিতে যদি নাও হয় তাহলে আমার সেকেন্ড টাইম যদি তোমার ইচ্ছা থাকে বা তোমার একটা পাবলিক ইউনিভার্সিটিতে পড়ার ইচ্ছা থাকে, সেক্ষেত্রে এখন থেকেই যে সেকেন্ড টাইমে ফার্স্ট টাইম পরীক্ষা তো তোমরা দিছো, অনেকগুলো পরীক্ষা দিছো, তো কোন সাবজেক্টে তোমার দুর্বলতা আছে, কোথায় কোথায় গ্যাপ আছে, পরীক্ষায় কেন নাম্বার কম পাচ্ছ, এটা তুমি এখন নিজেকে নিজে ভালো ইভ্যালুয়েট করতে পারবা। এখন আমার কাছ থেকে তোমার গাইডলাইন নিয়ে এটা বোঝার দরকার নাই, এতটুকু এক্সপিরিয়েন্স তোমার হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে তুমি নিজেই নিজেকে যাচাই করে যে কোন জিনিসগুলোতে তোমার ভুল ছিল, গ্যাপ ছিল, এখন থেকেই এটা কভার আপ করা শুরু করে দাও। এখন আর মানে সময় নষ্ট না করে দ্রুত পড়াশোনা কামব্যাক করে ফেলো। কৃষি পরীক্ষা আসলে কবে হবে তো বলা যাচ্ছে না, বাট এখন যেহেতু নতুন সরকার দায়িত্ব নিয়ে নিছে, আমার মনে হয়, মানে এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, যে আগামী মাসের ফার্স্ট উইকে হয়তো কৃষি পরীক্ষা হয়ে যেতে পারে। এটা ধরো যে ফিক্স করে তো কেউ বলতে পারবে না, আগেও হইতে পারে পরেও হইতে পারে, বাট তুমি টার্গেট নাও যে আগামী 20-25 দিনে একটা পুরা প্রিপারেশন, একটা রিভিশন দিয়ে ফেলার। আমাদের ক্লাস লেকচারগুলো, আমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এবং ইংরেজি বা সাধারণ জ্ঞান যেগুলা লাগে কৃষিতে, সবগুলাই 21 দিনের মধ্যে একটা ভালো রিভিশন দিয়ে অ্যাটেন্ড করার ট্রাই করো agri ক্লাস্টার পরীক্ষাটা। এরপরেও যদি না হয়, ধরো যে এগ্রিতে তো সবার হবে না, বাট এই প্রিপারেশনটা কিন্তু তোমার সেকেন্ড টাইমের প্রিপারেশনটাকে বুস্ট করবে। তুমি একটা পড়াশোনায় চলে আসবে, একটা ফ্লো চলে আসবে, যে ফ্লোটা বিগত এক মাসে নষ্ট হয়ে গেছে। তো তুমি agri বিশ্ববিদ্যালয়গুলোকে টার্গেট করে পড়ার ফ্লোটা ঠিক করে ফেলো। যদি চান্স হয়ে যায় খুবই ভালো, যাদের জিপিএ ভালো আছে তোমাদের চান্স পাওয়ার পসিবিলিটি বেশি, আর যাদের জিপিএ একটু খারাপ তোমাদের কিন্তু সেকেন্ড টাইমে পড়ার ফ্লোটা চলে আসবে। এই পড়ার ফ্লোটা ইম্পর্টেন্ট। অনেকে জিজ্ঞেস করতেছে ভাইয়া যে আমি ন্যাশনাল ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে গেছি, সেকেন্ড টাইম করা ঠিক হবে কি হবে না। দেখো, এটা পুরোটাই তোমার নিজের ডিসিশন নিতে হবে, এটার আসলে কোনো ডিরেক্ট হ্যাঁ অথবা না উত্তর হয় না। তোমার যদি মনে হয় যে না ভাইয়া আমি ন্যাশনাল ইউনিভার্সিটি থেকেই ভালো মতো পড়াশোনা করে আমার সামনে হয়তো আমার একটা লাইফ গোল আছে, আমি ওইদিকে আগাইতে পারবো, তাহলে অবশ্যই তুমি কন্টিনিউ করতে পারো। অথবা তোমার যদি এটা মনে হয় বা এটা তোমার যদি স্বপ্ন থাকে আমি একটা পাবলিক ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে তারপর সেই অনুযায়ী আমি আগাইতে চাই, তাহলে অবশ্যই তোমার সেকেন্ড টাইম করা উচিত। আর এখন যেহেতু এইচএসসি পরীক্ষা, ধরো তোমাদের এই যে 23 ব্যাচেরও কিন্তু এখনও ভার্সিটিগুলোতে ক্লাস শুরু হয়নি, আবার 24 ব্যাচের সাথে তুমি যদি সেকেন্ড টাইম দাও আসলে এটা এক বছরের গ্যাপ হবে না, গ্যাপটা হবে 6 মাসের। আমার যেটা মনে হচ্ছে যে এই নর্মালি একটা দুইটা ব্যাচের মধ্যে এক বছরের গ্যাপ হইলেও দেখা যাবে এখন ইউনিভার্সিটিগুলোতে 6 মাসের গ্যাপে ক্লাস শুরু হয়ে যাবে। কাজে আসলে কিন্তু তোমার এক বছর নষ্ট হচ্ছে না, 6 মাসের গ্যাপেই তুমি সুন্দর মতো কামব্যাক করে ফেলতে পারতেছো। কাজেই যাই হয়েছে না কেন গত এক মাসের ব্যাকআপটা মানে ওইটা মুছে এখন নতুন করে আবার পড়াশোনায় কামব্যাক করো। কৃষি পরীক্ষার আগে একটা রিভিশন ভালো মতো কন্টিনিউ কমপ্লিট করে তারপর পরীক্ষার পরে প্রয়োজনে সেকেন্ড টাইম প্রিপারেশন নেওয়া শুরু করে দাও। বাট এখন থেকেই যাদের টার্গেট একটা পাবলিক ইউনিভার্সিটিতে পড়ার ইচ্ছা, তোমরা এখন থেকেই সেকেন্ড টাইম প্রিপারেশনের মানে মোটিভটা মাথায় রেখে কৃষির জন্য পড়াটা শুরু করে দাও। তো এই হচ্ছে আমার কথা। এখন আমরা রাকিবের কাছে যাবো। তোমার রাকিব কিছু বলবো তোমাদের।
আসসালামু আলাইকুম। অনেক লম্বা একটা সময় ধরে তোমাদের অ্যাডমিশন পিরিয়ডটা চলতেছে, তো এই অ্যাডমিশন পিরিয়ডটা আসলে খুব মানে টাফ, মেন্টালি ফিজিক্যালি সব দিক থেকেই। আর তোমাদের মাঝখান দিয়ে তো অনেক কিছু হয়ে গেল। তো আমি যেই কথাটা বলবো, যাদের মোটামুটি জিপিএ আছে তোমরা এগ্রিটা দাও। প্রিপারেশন যেরকমই হোক, লাস্ট মোমেন্টে একটু রিভিশন দিয়ে 2-3 সপ্তাহ বা 4 সপ্তাহ যাই থাকুক না কেন, তুমি একটু রিভিশনটা দিয়ে এগ্রির পরীক্ষাটা দাও, হলে তো আলহামদুলিল্লাহ, আর না হলেও এই রিভিশনটাই তোমার পড়াতে ব্যাক করতে, পড়ার যে ফ্লোটা সেটা নিয়ে আসবে, অ্যান্ড সেকেন্ড টাইম যে প্রিপারেশনটা সেটা নিতেও হেল্প করবে। তো আমার সাজেশন হচ্ছে সবাই এগ্রিটা দাও, হ্যাঁ দেখো রেজাল্ট কি হয়, হলে তো আলহামদুলিল্লাহ, না হলে পরে সেকেন্ড টাইম নেওয়া যাবে, ওটা নিয়ে কোনো টেনশন করো না। তো এখন আগে পড়ায় ব্যাক করো, রিভিশন দিতে থাকো, আমরা যা পড়াইছি ওগুলো একটু রিভিশন দিতে থাকো। হোপফুলি যারা ফ্লোটা ধরে রাখতে পারবে, ম্যাক্সিমামই কিন্তু ফ্লোটা ছেড়ে দিছে অ্যান্ড কাম ব্যাক করতে পারবে না। তো যারা একটু কাম ব্যাক করতে পারবে তারাই আশা করি এগ্রির পরীক্ষাটা মানে ক্র্যাক করে ফেলতে পারবে। তো এই ছিল সাকিব ভাই।
আচ্ছা, অনেকে ফোর্স আপ করতেছে ভাই ঢাবিতে সেকেন্ড টাইম চাই, মানে এখন চাইলেই তো রাতারাতি কিছু হবে না। অনেক বছর ধরে এটা চলে আসতেছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেকেন্ড টাইম নাই। সো এইটা ধরেই তোমাকে প্রিপারেশন নিতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয় বাদে বাকি যে বিশ্ববিদ্যালয়গুলোতে সেকেন্ড টাইমের সম্ভাবনা আছে সেগুলোর জন্য প্রিপারেশন। এখন আন্দোলন করলে কি হবে, কারণ দেশ একটা অস্থিতিশীল অবস্থায় আছে, দেশের সংস্কার হচ্ছে। সো এটা নিয়ে আমরা কিছু বলতে পারতেছি না, বা এটা আমাদের হাতেও না, এটা ইউজিসির হাতে, বা তারা সিদ্ধান্ত নিবে যে সেকেন্ড টাইম থাকবে কি থাকবে না। ওকে, সো বাট যেসব বিশ্ববিদ্যালয়ে সেকেন্ড টাইম আছে সেগুলোর প্রস্তুতি নাও। এখন তোমাদের যে অবস্থা, যারা পড়ালেখা করতেছো না, তুমি এখন বুকে হাত রেখে বলো তো যে হচ্ছে এই অবস্থায় কালকে যদি তোমাকে ঢাবিতে সেকেন্ড টাইম পরীক্ষা দিতে দেওয়া হয় তুমি চান্স পাবা? এরকম কন্ডিশনে আমরা অনেকেই নাই। সো এই কারণে পড়ালেখাটা শুরু করতে হবে। সো এখন তোমাদের জন্য আমরা সেকেন্ড টাইম প্রিপারেশনের জন্য কি করতে পারি, তোমরা শুনে থাকবা গতবার হচ্ছে যখন কৃষি পরীক্ষাটা কিছুদিন পরেই হয়ে যায় গুচ্ছ ভর্তি পরীক্ষার, তখন আমরা তোমাদের জন্য সেকেন্ড টাইমার গ্রুমিং হাব একটা ফ্রি গ্রুপ, মানে এখানে ফ্রিতে আমরা সেবাটা দিয়ে থাকি যে নিয়মিত রুটিন করে চ্যাপ্টার ওয়াইজ, তারপর হচ্ছে সাবজেক্ট ফাইনাল, মডেল টেস্ট। এই মডেল টেস্টের মাধ্যমে তোমার রিভিশনটা আমরা চালায় নিয়ে যাই, যে হচ্ছে তোমাদের তো আগে পড়া আছে সব ক্লাসগুলা, নোটগুলো আছে। সো একটা আলাদা গ্রুপে ডেডিকেটেডভাবে যারা শুধু সেকেন্ড টাইমার আছে, কারণ অনেকে এই গ্রুপটায় লজ্জা পায় যে অনেক বন্ধুরা এখন ভার্সিটিতে ক্লাস করতেছে, আমি সেকেন্ড টাইম প্রিপারেশন নিচ্ছি। সো তোমাদের জন্য একটা আলাদা গ্রুপ করে সেখানে শুধু সেকেন্ড টাইমাররাই থাকবে। সেখানে হচ্ছে আমরা ভার্সিটি সেকেন্ড টাইমের জন্য বা মানে ভার্সিটি প্রস্তুতির জন্য আমরা সিলেবাসটা শেষ করায় দিই পুরোটা পরীক্ষা নেওয়ার মাধ্যমে, আর মাঝে মাঝে আমরা কিছু গাইডলাইন নেই, আর আমাদের সার্বক্ষণিক মনিটরিং থাকে। সো এখন যেহেতু কৃষি পরীক্ষা হচ্ছে না, সো তোমরাও পড়ালেখার বাইরে চলে যাচ্ছ। সো আমি ভাইদেরকে রিকোয়েস্ট করছি যে সেকেন্ড টাইমার গ্রুমিং হাবটা একটু আর্লি শুরু করা যায় কিনা। তোমরা যদি চাও যে তোমাদের জন্য সেকেন্ড টাইমার গ্রুমিং হাব সেই গ্রুপটা আমরা চালু করি, তো দুই একদিনের ভিতরেই আমরা আশা করি গ্রুপটা ফর্ম করে আগামী উইক থেকে আমরা কার্যক্রম শুরু করে দিতে পারবো রুটিন করে, কারণ আমাদের সেই পরিমাণ টিম আছে বা তোমাদের সার্ভিস দেওয়ার জন্য, তোমাদের এক্সামগুলো নেওয়ার জন্য অর্গানাইজড ওয়েতে রুটিন অনুযায়ী তোমরা যেন রিভিশন ওয়াইজ সব কিছু চালায় নিতে পারো, সো সেটা আমরা করে দিতে পারি। সো এখন তোমাদের মতামতটাই ডিপেন্ড করবে যে সেকেন্ড টাইমার গ্রুমিং হাবটা শুরু করে দিব নাকি না কৃষি পরীক্ষার পরে শুরু করব। কারণ আমাদের যেটা লিগেসি ছিল কৃষি পরীক্ষার পরে, বাট এখন যেহেতু কৃষি পরীক্ষাটা অনিশ্চিত কবে হবে এই ডেটটা আমরা জানি না, ডেটটা জানলেও আমরা হয়তো বা একটা ডেট দিয়ে দিতাম কৃষি পরীক্ষার পরে। সো তোমরা কি বলো? যাক, মোটামুটি কমেন্ট আসতেছে, সবাই চাচ্ছে। সো সেকেন্ড টাইমার গ্রুমিং হাবে দেখবা কিছুটা হইলেও তোমার পড়াটা বা তোমার পড়ার ফ্লোটা কামব্যাক হবে, বা তোমার কতটুকু মনে আছে। এখন হয়তো বা একটা ওভার কনফিডেন্সে ভুগতেছো, আগে একটা চ্যাপ্টার পড়ছেই তো সব মনে আছে, বাট অ্যাকচুয়ালি বাস্তবতাটা এরকম না। একটা চ্যাপ্টারে তুমি যদি 200 MCQ মনে রাখো, এখন দেখবা 200টার ভিতরে হয়তো বা তুমি 50টা প্রশ্ন পারতেছো, 150 প্রশ্নই কিন্তু ভুলে গেছো। কারণ দিন শেষে জিনিসটা চর্চা করতে হয়। আমরাও যখন ক্লাস নিতে আসি অনেক কিছু কিন্তু আমাদের মনে থাকে না। এই স্টিল 5-6 বছর ধরে ক্লাস নেওয়ার পরেও আমাদের স্টাডি করতে হয় 5 ঘন্টা 6 ঘন্টা একটা ক্লাস নেওয়ার উপরে। তো একটা ক্লাস অল্প কয়েকটা টপিক থাকে, সেই তুলনায় তোমরা তো মাত্র ধরতে গেলে একবার বা এক বছর ধরে পড়তেছো বিষয়গুলা। সো কোনো কিছুই চিরস্থায়ী না। সো এই কারণে তোমরা শুরু করো, আমি যেটা বলবো। আর আমরা তো শুরু থেকেই তোমাদের সাথে ছিলাম, ACS তো কখনোই তোমাদের হাল ছেড়ে দেয় নাই। সো তোমাদেরকে একদম শেষ পর্যন্ত যতটুকু সাপোর্ট দেওয়া যায় আমরা চেষ্টা করব, কারণ ACS তো একটা মানে ফ্যামিলি, ফ্যামিলিতে তো কেউ কাউকে ভুলে যায় না। তোমরা হয়তোবা ভাবতে পারো যে আমরা যারা সেকেন্ড টাইমার আছি বা যারা পিছিয়ে গেছি ভাইয়ারা হয়তোবা ভুলে গেছে। দিন শেষে সবাই আমাদের স্টুডেন্ট, যারা চান্স পাইছে যারা চান্স পায় নাই, সবার দায়িত্বই তো আমার। তোমার ব্যর্থতাটাও আমাদের। আমরা মনে করি আমরা আরেকটু কেয়ার নিলে, আরেকটু তোমাকে মোটিভেট করতে পারলে হয়তো বা তুমি আরেকটু ভালোভাবে পড়ালেখা করবা। বাট তোমার যে কাজটা করণীয় সেটা হচ্ছে এখন শুরু করা, মন প্রাণ দিয়ে সবকিছু ভুলে গিয়ে পড়ালেখায় কামব্যাক করা। পড়ালেখায় কামব্যাক করলে দেখবা হচ্ছে দিন শেষে আমাদের সাথে যখন অ্যাটাচ থাকবা মনে হবে নতুন একটা জার্নি, মানে সব ভুলে যাও, আগে যা যা করছি, অনেক প্রিপারেশন নিছি, 7-8 মাস ধরে পড়তেছি, ধরো তুমি এখন জিরো থেকে স্টার্ট করতেছো, নতুন একটা জার্নি, তোমার সামনে আরো 5-6 মাস আছে, 5-6 মাস পরে আরেকটা পরীক্ষা আছে, দেন তুমি সুন্দরভাবে পড়ালেখা করতে পারবে। আর সেকেন্ড টাইমার গ্রুমিং হাব যেহেতু পুরো ফ্রি অফ সার্ভিস, বাট আমাদের ফ্রি কিন্তু ফ্রি না, আমরা হচ্ছে খুব ডেডিকেটেডলি ওইখানে কাজ করে যাই। অ্যান্ড আমাদের যে কন্ট্রিবিউটর বা কোঅর্ডিনেটর যারা আছে, ভার্সিটি ব্যাচে তোমাদের নোমান ভাইয়া ছিল, ফাহিম ভাইয়া ছিল, যারাই ছিল, ঠিক আছে, ওরা কিন্তু আবার তোমাদের হচ্ছে ইয়া ব্যাচে, এই সেকেন্ড টাইমার গ্রুমিং হাব ব্যাচেই তোমাদের নিয়মিতভাবে সব পরীক্ষা নিবে। অ্যান্ড আমি, অপার ভাই, অভিদাদা, রাকিব, অপূর্ব দাদা, আমরা যারা ক্লাস নিচ্ছি আমরা সার্বক্ষণিক মনিটর করব এবং প্রশ্নের কোয়ালিটি থেকে শুরু করে সব কিছুই দেখবা খুবই সুন্দর হবে।
এই আর কি। আর অপার ভাই যদি কিছু বলতেন শেষ।
তো মোটামুটি সবকিছুই বলা হয়ে গেছে। আর সবারই একটাই কথা যে পড়াশোনায় আবার কামব্যাক করো। পড়াশোনায় কামব্যাক করলে দেখবা সবকিছুই আবার আস্তে আস্তে, প্রথম একদিন দুই দিন হয়তো মনে হবে যে আরে সব ভুলে গেলাম কিনা, পরে নোট খাতাগুলো উল্টাতে উল্টাতে দেখবা যে এক সময় আবার সবকিছু মনে পড়া শুরু করছে। তো আমরা আর কথা বাড়াবো না, ইনশাল্লাহ তোমরা সবাই ভালো। এই বর্তমানে যে বাংলাদেশের অবস্থা, তোমরা হয়তো দেখছো যে একটা নতুন বাংলাদেশের জন্ম হয়েছে। এই নতুন বাংলাদেশে তোমরা একটা ভালো পাবলিক ইউনিভার্সিটিতে তোমাদের স্বাক্ষর রাখো এবং তোমরা এখন মোটামুটি আমি যেটা বুঝতেছি বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটি কিন্তু পলিটিক্স মুক্ত একটা পরিবেশ তোমরা পেতে যাচ্ছ, যেটা কিন্তু একটা হিউজ প্রাপ্তি, যেটা আমরা বুয়েটে উপভোগ করছি লাস্টের এক বছর। তো আমরা ওইটা উপভোগ করেই আসলে বুঝছি যে যখন ছাত্রছাত্রীরা কোনো চাপ মুক্ত পরিবেশে নিজের মতন করে ভাবতে পারবে এবং সৃষ্টিশীল জিনিসগুলো করতে পারবে, তখন আসলে কতটা প্রোগ্রেসিভ একটা জেনারেশন আমরা পেতে পারি। তো তোমাদের জন্য এটা একটা সুযোগ বলতে পারো। এই কয়েকদিন আগেরও পাবলিক বিশ্ববিদ্যালয়ের যে ডেফিনেশন, যে সাকসেস, যে একটা ছাত্রকে তোমরা তোমাদের মতন ছাত্রকে পাবলিক ইউনিভার্সিটি পেয়ে যেই অবস্থানে নিয়ে যেতে পারতো, এখন এই প্রত্যেকটা ইউনিভার্সিটির ক্ষমতা অনেক গুণে বেড়ে গেছে। এখন দেখবা যে একটা ছাত্রছাত্রীকে অরিজিনালি পেয়ে একটা স্টুডেন্টকে যে অবস্থায় পেল, সেই অবস্থা থেকে তাকে অনেক গুণ উন্নত একটা অবস্থায় সে হয়তো গ্র্যাজুয়েশন কমপ্লিট করে বের হবে, এরকম একটা সম্ভাবনা আমরা দেখতেছি। সো আশা করি তোমরা এখন থেকেই ভালোভাবে প্রিপারেশন নিয়ে এই সুন্দর ক্যাম্পাসে বিচরণ করতে পারো, এটাই আমরা স্বপ্ন দেখি। ধন্যবাদ সবাইকে আমাদের তরফ থেকে।
আর লাস্ট একটা কথা বলতেছি, অনেকেই প্রশ্ন করতেছে ভাই 24-এ অ্যাডমিশন ব্যাচে কি ভর্তি হইতে হবে কিনা। সো আমাদের এই ব্যাচটা পরিপূর্ণ, 23-এর অ্যাডমিশন ব্যাচ কিন্তু পরিপূর্ণ। এইখানে যা যা কন্টেন্ট আছে এই কন্টেন্টগুলা তুমি যদি হচ্ছে ঠিকঠাকভাবে পড়ালেখা করো, বা আমাদের ওয়েব অ্যাপ তো কৃষির পরে বন্ধ হয়ে যাবে, বাট ফেসবুকে ক্লাসগুলো তো থেকে যাবে। সো ফেসবুকের ক্লাসগুলো যদি ঠিকভাবে করো, বা তোমার তো স্লাইডের বা নোটের যে লিঙ্কগুলো আছে সবগুলোই থেকে যাবে, সেই জিনিসগুলো তুমি যদি করো তোমার আর 24-এ ভর্তি হওয়া লাগবে না। আর 24-এ যারা ডিসকাউন্ট চাচ্ছ আমি তোমাদেরকে ডিসকারেজ করবো, আগেই 24-এ ভর্তি হওয়ার দরকার নাই। তোমরা সেকেন্ড টাইমার গ্রুমিং হাবে আসো, 23-এর ক্লাসগুলো আছে, এইগুলোই এনাফ। তারপরেও যদি কারো মনে হয় যে 24-এ যাবা, এইটা আমি বলবো তোমাদের অতি বাড়াবাড়ি হবে, 23-ই এনাফ। বাট তোমরা 24-এ যাইলে পরেরটা পরে দেখা যাবে, এখন 23ই তোমাদের জন্য পরিপূর্ণ। 24-এ তো আমরা নতুন আহামরি কিছু পড়াবো না, হয়তোবা তোমার কিছু জুনিয়র থাকবে, ওদের সাথে তুমি নিজে প্রতিযোগিতা করে দেখতে পারো পরীক্ষা দিয়ে যে তোমার কি অবস্থান, বাট আগে আগে নিজেকে রেডি করো, 23ই পরিপূর্ণ। সো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।